তো 50টি ফায়দা আমরা পুরো 8টি আয়াতে আলোকে যেহেতু বলতে চেয়েছি, 1 নম্বর ফায়দা আপনারা নোট করা শুরু করবেন যে লোকমান হাকিম কি পেয়েছিলেন? আল্লাহর পক্ষ থেকে হিকমা পেয়েছিলেন। হিকমাকে বলা হচ্ছে যে মিনহা রব্বানিয়া। মিনহাকে ইংরেজিতে বলা হয় স্কলারশিপ। আমরা যেমন পড়ি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় বলেন বা ফরেন কান্ট্রিগুলোতে আমরা স্কলারশিপ পাই। তো আল্লাহর পক্ষ থেকে এটা অনুদান, একেবারে পাওয়া একটি প্রাইজ, সেটা হিকমা, প্রজ্ঞা। এই হিকমা শব্দটি কিন্তু কোরআনে অন্যান্য জায়গায় এসেছে, যেটা শুরুতে বলেছি, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, বিল হিকমা, এই হিকমা হলো প্রজ্ঞা। আল্লাহ তাআলা যাকে তাকে কিন্তু এই হিকমা দিয়ে ধন্য করেন না, যাকে তিনি চান সেই কিন্তু হিকমার পেয়ে ধন্য হতে পারেন। সেই ধন্য ব্যক্তিদের একজন হলো কি? লোকমান হাকিম। এই জন্য আদর্শ সন্তান গড়তে হলে আদর্শ ব্যক্তিদের অনুকরণ করতে হবে। লোকমান হাকিম এমন কোন ব্যক্তি ছিলেন যার কথা তিনি নবী না হয়েও কোরআনে আল্লাহ তার নামে একটা সূরা পর্যন্ত নাজিল করেছেন, এবং তার বক্তব্যটা আল্লাহ কতটা সুন্দরভাবে গ্রহণ করেছেন, কত সুন্দর পছন্দ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে রেকর্ড করে এবং এতটাই মানে সুন্দর পন্থায় তার উপস্থাপনা ছিল যে আল্লাহ সত্যিকারই অনেক খুশি হয়েছেন। এবং দাওয়াতের ক্ষেত্রে কোন ধারাটা উল্লেখ করতে হবে তিনি কিন্তু সত্যটাই গ্রহণ করেছেন। সেটি প্রথম নসিহতটা কি ছিল? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। তো প্রথম ফায়দা হলো যে আমরা হিকমা প্রাপ্ত হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলছেন ইউতিল হিকমা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। হিকমা আল্লাহ যাকে চান তাকেই দেন, আর যাকে দেন তিনি যেন মহাকল্যাণ, বরকত, সম্পদের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কথার আলোকে সহিহ বুখারীর একটি হাদিস আমরা উল্লেখ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান তাকেই দ্বীনের ফিকহ, দ্বীনের সঠিক বুঝ দান করেন। এজন্য দ্বীন সঠিক বোঝার মতো চাইলেও আপনি পাবেন না, চাইলেও বলতে, এবং এটি সবার সৌভাগ্যতা হয় না। তাহলে যাকে আল্লাহ হিকমা দিয়ে থাকেন তাকেই কিন্তু আল্লাহ দ্বীনের বুঝ দিয়ে থাকেন, দ্বীনের জ্ঞান দিয়ে থাকেন। আর এই দ্বীনের জ্ঞানটা কি বলা হচ্ছে? খয়রান কাসীরা, বহু সম্পদের মালিক।
সত্যিকার দেখুন তো, যেই সম্পদ দিয়ে আমার লাভ হবে, উপকার হবে, সেটাই তো আমার উপকারী সম্পদ। আর যে সম্পদ দিয়ে আমার সফলতা আনবে না, আমার মুক্তি আনবে না, সেই সম্পদের আমার লাভ নেই, প্রয়োজন নেই, বরং সেটা আমার জন্য অকল্যাণ বয়ে আনবে। পরকালের সফলতাই মূল সফলতা। একজন দিনের সঠিক বুঝ পাওয়া মানুষটি কখনো পাপ করবে না, কখনো অন্যায় করবে না, কখনো পাপাচারে জড়িত হবে না, কারণ তার মধ্যে আল্লাহর ভয় রয়েছে। সে দিনকে জেনেছে, তাওহীদকে চিনেছে, ঈমানকে চিনেছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে উলামা আলেমগণ, দিনের বুঝদার, দিন যারা চিনেন, তারাই তো প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভয় করেন এবং এদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। সূরাতুল মুজাদালা আল্লাহ তাআলা এই কথা বলেছেন। সুতরাং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হিকমা দিয়েছেন, এই হিকমা পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে আপনার চারটি পদ্ধতিতে। এক, আপনাকে আপনার ঈমানটা ক্লিয়ার রাখতে হবে। আমার স্রষ্টা দিতে পারেন, এই বিশ্বাসের শক্তিটা খুব সুদৃঢ় রাখতে হবে, এক নম্বর। যা আমার রব দিতে পারেন, কেউ দিতে পারে না। দুই নম্বর হলো যে আল্লাহর বিধানগুলোকে মেনে নেওয়ার মতো গ্রহণ করার উত্তম আচরণ থাকতে হবে। ধরুন আজকে আপনি একটা আমল শিখলেন, সে আমলটা আপনি কি করলেন, সাদরে গ্রহণ করলেন, কোনো ধরনের বক্রতা দেখানোর সুযোগ নেই। আজকে একটা আমল শিখলাম, আলহামদুলিল্লাহ আমল করার চেষ্টা করব। এভাবে সুন্দরভাবে গ্রহণ করার মন মানসিকতা থাকতে হবে। তিন নম্বর, সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য প্রকাশ করার চেতনা থাকতে হবে, যে আমি আল্লাহকে খুশি করার জন্য আমি পড়ব, আল্লাহকে খুশি করার জন্য আমল করব, আল্লাহকে খুশি করার জন্য আমার দাওয়াতি কাজ হবে, আল্লাহ খুশি করার জন্য আমার আমল হবে। চার নম্বর। চতুর্থ নম্বর হলো আমাকে আল্লাহর নিকট তৌফিক পাওয়ার জন্য আরাধনা করতে হবে, চাইতে হবে, ইয়া রব তুমি আমাকে এই হিকমাটা দান করুন, আমাকে সুস্থতা দিন, আমার কল্যাণ দান করুন, আমার সম্পদ বাড়িয়ে দিন, ইত্যাদি ইত্যাদি। এটি হলো প্রথম ফায়দা 50টির মধ্যে একটি।